পাখি সাধারণত সবথেকে বেশি ঝিমিয়ে পড়ে এই ঠান্ডা লাগলে। পাখির ঠান্ডা লাগলে তুলসী ড্রপস এক কাপ জলে থেকে ছয় ফোঁটা দিয়ে দিনে তিন ঘন্টা পাখির ঘরে রেখে দিন। এইভাবে পরপর দুই দিন দিন পাখি অনায়াসেই সুস্থ হয়ে যাবে। আপনারা যদি তুলসী ড্রপসের ব্যবস্থা না করতে পারেন তাহলে বাসক পাতা, তুলসী পাতা, আদার রস এইগুলোও পাখিকে জলের সাথে মিশিয়ে দিতে পারেন। এর ফলে ঠান্ডা লাগা অনেকটাই কমে যাবে। এছাড়া পাখির সিড মিক্সে উষ্ণ খাবার যেমন সূর্যমুখী দানা, তিল, ফ্লাক্সিড এগুলোর ব্যবহার করলে পাখির ঠান্ডা লাগা হার অনেকটাই কমে যায়। লক্ষণ: পাখির ঠান্ডা লাগলে সকালে খাবার দেওয়ার সাথে সাথে অন্যান্য পাখিরা খেতে আসলেও পাখিটি খাঁচার একটি কোণায় চুপ করে বসে থাকবে আর নিজের ঠোঁটটিকে পিঠের ওপর দিয়ে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে আর খাবার খুব অল্প পরিমাণে খাবে। এই সময় আপনাদেরকে বুঝতে হবে পাখিটির ঠান্ডা লেগেছে। সম্ভবত শীতকাল ও বর্ষাকালে ঠান্ডার পরিমাণটা খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। ধন্যবাদ।